নমস্কার দর্শকরা, একটা ঘটনা আজকে ঘটেছে আমাদের অসম রাজ্যের মধ্যে, যে ঘটনাটা আমাকে অত্যন্ত ব্যথিত করেছে। আমি জানি না আমাদের বরাক উপত্যকায় মানুষের কতজনকে এই ঘটনা ব্যথিত করবে, সেটা আমার ঠিক জানা নেই। তবুও আমি বলছি, আমি আমি বলার উদ্দেশ্য হলো এটাই যে আমাদের বলার ব্যথাটা সবাই অনুভব করতে পারেন কি না। কারো বিরুদ্ধে নয়, কাউকে কারো প্রতি বিদ্বেষ নয়, কিন্তু আমি ঘটনাটা তুলে ধরছি। আমরা কোন দেশে বাস করছি? ভারতবর্ষে। আমাদের দেশে একটা সংবিধান আছে, সেই সংবিধান প্রতিটি মানুষকে প্রতিটি অঞ্চলে থাকার সুবিধা দিয়েছে, প্রতিটি অঞ্চলে ব্যবসা করার সুবিধা দিয়েছে, প্রতিটি অঞ্চলে জমি কেনার সুবিধা দিয়েছে। এটা আমাদের ভারত রাষ্ট্র। ভারত দেশটা হলো বিভিন্ন রাজ্যের, বিভিন্ন ভাষাগোষ্ঠীর, বিভিন্ন ধর্মের মানুষের একটা সমন্বয়। কিন্তু আজকে শিবসাগরে যে ঘটনাটা ঘটলো সেটা আমাকে খুব ব্যথা দিয়েছে এবং আমি ভাবছি যে ভবিষ্যতে আসামটা কোন দিকে যাচ্ছে। আপনারা জানেন যে গত তিন চার দিন আগে আসামের ত্রিশটি সংগঠন বলেছে যে আসামে যে যে শিবসাগর জেলায় ও অসমিয়ারা জমি জমা কিনতে পারবে না, ও অসমিয়ারা নিজস্ব কোনো সংগঠন তৈরি করতে পারবে না, তাদের সাইনবোর্ড অসমিয়াই লিখতে হবে এবং সব এবং অসমিয়া ভাষায় কথা বলতে হবে এবং তারা কোনো জমি জমা অনসমিয়াদের কাছে বিক্রি করতে পারবেন না। এই কথাটা বলেছেন। এবং এটা যে একটা অগণতান্ত্রিক দাবি, এটা বলার অপেক্ষা রাখে না। এটা ভারতবর্ষের সংবিধানের পরিপন্থী একটা দাবি। ভারতবর্ষের সংবিধান কোনো সময় এ ধরনের অনুমতি কাউকে দেন। আপনারা বলবেন কাশ্মীর, আপনারা বলবেন উত্তর পূর্বের সাত উত্তর পূর্বের কয়েকটি রাজ্য, হ্যাঁ এখানে দেওয়া হয়েছে, সংবিধানে একটা বিশেষ প্রভিশনে দেওয়া হয়েছে জনজাতি উপজাতি অধ্যুষিত সব রাজ্যে যাতে উপজাতিদের কৃষ্টি ও সংস্কৃতি রক্ষা করা থাকে তার জন্য সরকার একটা ব্যবস্থা দিয়েছে। কিন্তু তারপরে প্রশ্ন আছে কতকাল এই ব্যবস্থা থাকবে। যাই হোক, আমি সেটাই যাচ্ছি না, আমি আসছি আসামের কথায়। শিবসাগর জেলায় যেটা ঘটেছে, তারপর সেই শৃঙ্খল চলিয়া যে প্রতি মুহূর্তে বাঙালিকে গালিগালাজ করে, বাঙালিদের ও অসমিয়াদের গালিগালাজ করে, সেই শৃঙ্খল চালিয়া যে কোনো যে কোনো ধরনের বিবৃতি রাখছে। এবং এমনকি এই লোকটা বলছে সে চেম্বার অফ কমার্স ভেঙে দিতে, চেম্বার অফ কমার্সে ও অসমিয়ারা থাকতে পারবে না। আচ্ছা ঠিক আছে, আমি শৃঙ্খল কলিয়া শৃঙ্খল চলিয়াটা বলেছেন এবং তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে গুয়াহাটির আদালতে। যিনি মামলা করেছেন তিনি মামলা উঠাতে বাধ্য হয়েছেন, কারণ আলফা তাকে থ্রেট দিয়েছে যে আপনি মামলা উঠান। তিনি মামলা করেছেন যে শৃঙ্খল চালিয়ে ধরনের মন্তব্য করতে পারেন না, এটা সংবিধান বিরোধী, এটা একটা জাতিগত বিদ্বেষ তৈরি করতে পারে। প্রকাশ্যে বাঙালি, বিহারি, বারোয়ারি এদেরকে গালিগালাজ করা হচ্ছে।
আচ্ছা, এটা না হয় একটা সংগঠন, তিস্তা সংগঠন করেছে জনজাতি, কিন্তু সরকার কি করলো? আমার সেটাই প্রশ্ন। আমি সরকারকে দুষছি না, এবং আপনারা, আমি সরকারের এই ঘটনার প্রতিবাদ জানি, হয়তো সরকারের কাছে এর চাইতে কোনো ভালো রাস্তা ছিল না এটাকে দমন করা। আজকে শিবসাগরে একটা সভায় একটা একটা বৈঠক হয়েছে, সেই বৈঠকে শিক্ষামন্ত্রীর সামনে শিবসাগরের সব ব্যবসায়ীরা, মানে অবাঙালি ব্যবসায়ীরা, মারোয়াড়ি বেশি, তারা হাঁটু গেড়ে ক্ষমা প্রার্থনা করেছেন যে তাদের এই কাজটা ভুল হয়েছে, ভবিষ্যতে তারা এ ধরনের কাজ করবেন না। এবং সেই ক্ষমা চাওয়ার সময় পঁচাত্তর বছরের মতো বৃদ্ধ দেখলাম ছবিতে বসে রয়েছে, তিনি ভালো করে হাঁটু গেড়ে বসতেও পারছেন না, তিনিও ক্ষমা চাইছেন, ওম হরি ওম হরি বলে ক্ষমা চাইছেন। তারপর ক্ষমা চাওয়ার পর মন্ত্রী ক্ষমা চাওয়ার পর বলা হলো যে কিশোরীটি আহত হয়েছিল সেদিনের ঘটনায়, সেই কিশোরীটিকে দুই লক্ষ টাকা, সেই কিশোরী ক্ষতিপূরণ দেওয়া হোক, কত টাকা দেবেন সেটা আপনারা ঠিক করবেন। তারপর সেই কিশোরী, তারপর ব্যবসায়ীদের পক্ষ থেকে ঘোষণা করা হলো আমরা দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ দেব। তারপর মন্ত্রী বললেন যে আজ থেকে আপনাদের সঙ্গে আপনাদের এই ঘটনার সমাপ্তি ঘটলো, আমরা মনে কিছু নিচ্ছি না, ভবিষ্যতে কিন্তু আসামে এই ধরনের পরিবেশ ছিল না, ভবিষ্যতে যদি এ ধরনের কিছু ঘটনা যাতে না ঘটে এটা সবাইকে দেখতে হবে। আমি ঘটনাটার বিশ্লেষণটা কেন করছি এখন আপনারা বুঝুন। এই যে ঘটনাটা, এটা একটা নিন্দনীয়, একটা একটা ব্যথিত ঘটনা। এই যে মারোয়াড়িরা হাঁটু গেড়ে মাথা নত করে ক্ষমা চেয়েছেন, এটা আমি মনে করি না যে মারোয়াড়ি সমাজ চেয়েছে, এটা আমার মতে এটা বাঙালি সমাজ, হিন্দিভাষী সমাজ, সবার জন্য একটা অপমানজনক একটা অধ্যায়। এবং সরকার হয়তো ভেবেছে যে মানুষের, জনজাতিদের যে মনে একটা আবেগ আঘাত। আচ্ছা, জনজাতিদের দাবিটা কী ছিল আমি ঠিক সেই ঘটনা যাই না। তেরো তারিখ একটি কিশোরীর উপর আক্রমণ করেছিল কয়েকজন অসমিয়া, সেই অসমিয়ারা কারা আমি জানি না, বাঙালি বিহারি না কি, তো সেই কিশোরীটা আহত হয়েছে। তারপর থেকে এই ঘটনাগুলো শুরু হয়েছে। আচ্ছা, ধরুন একটা ঘটনা ঘটলো, ধরুন একটা বাঙালি ছেলে আর একটা অসমিয়া ছেলে খুব বন্ধুত্ব, আপনার ধরে নিন, বা কোনো কারণে ওদের মধ্যে একটা ঝগড়া হয়েছে। তারপর ধরুন বাঙালি ছেলেটার একটু শরীরের শক্তি বেশি, সে অসমিয়া ছেলেটাকে, এখন দুই বন্ধু মারামারি হবে, কেউ কাউকে ছেড়ে কথা বলবে না। আমরা ছোটবেলা মারামারি করেছি, আপনারা যারা ছোট আছেন বা কম বয়সের, এমনকি বড়রা করে থাকেন। হয়তো সেই বাঙালি লোকটি সেই অসমিয়া লোকটিকে একটু বেশি মেরে ফেললো, তিনি আহত হয়ে গেলেন। তার অর্থ কি এটাই যে অহমিয়াক মারিলে বঙ্গালী? সারা বাঙালিরা তো গিয়ে মারেনি। সেদিন সেই কিশোরীটির উপর আক্রমণের ঘটনা যদি অসমিয়া কেউ করে থাকে, সেটার জন্য কি সারা শিবসাগরের সারা অসমিয়া সমাজ দায়ী হয়ে গেল? এটা কি ধরনের কথা? একটা সভ্য সমাজে এভাবে একটা কথা কেউ বলতে আমি স্তম্ভিত হয়ে যাই। এসব দেখে আমরা আছিটা কোথায়, কোন জায়গায় আছি, কি ভাবছি? আমি জানি আমাদের যেখানে যারা আছেন বাঙালি হিন্দিভাষী, তারা এসব মাথা ঘামাবেন না, কারণ তারা তো একটা, আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ তারা বেশিরভাগ তারা একটা ভাবছেন যে তারা খুব সুরক্ষিত, এমন একটা আমরা, এবং তারা ভাবেন যদি কিছু অমুক খারাপ পেয়ে যান, অমুকে যদি আমাকে একটা কিছু মনে মনে কিছু ভেবে ফেলেন, তাই তারা কিছু বলেন না।
কিন্তু যে ঘটনাটা ঘটেছে এবং এটাতে টিভিতে দেখানো হচ্ছে, প্রতিটি চ্যানেলে দেখানো হচ্ছে, এরা হাঁটু হাঁটু গেড়ে ক্ষমা চাইছেন। আচ্ছা ভাবুন তো, এই লোকেদের আত্মীয় তো রাজস্থান থেকে শুরু করে সারা ভারতের বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, তারা যখন দেখবে যে তাদের সমাজের ব্যবসায়ীদের এভাবে উঠবোস করিয়ে ক্ষমা চাওয়া, ক্ষমা, তো আসামের গৌরবটা কি এতে খুব বাড়বে? এটা কি আসামের লজ্জা হবে না? আসাম যেখানে বলা হয় অতিথি পরায়ণ রাজ্য, আসাম সবাইকে স্বাগত জানায়, তো আসামের এই চরিত্রটা যখন বাইরে যাবে, এটা কি আসামের জন্য খুব সম্মানজনক হবে? আমরা যে বাইরে গিয়ে আসাম থেকে এসেছি বেশ গর্ব করে বলি দিল্লিতে গেলে, আর কি আমরা এটা কি এটা অন্যভাবেও তো ওটা নিতে পারে। শিবসাগর, যোরহাট আর লখিমপুর তো সারা ভারতবর্ষ নয়, এর বাইরে একটা এই পাঁচ জেলার জায়গা তো একটা বিশাল ভারতবর্ষ রয়েছে। আজকে ত্রিশ ত্রিশ জনজাতি, তারপর একটা অখিল গগৈ একটা দাবি তুলেছেন এবং জনজাতি গোষ্ঠীদের থেকে দাবি তোলা হয়েছে যে জনজাতি এলাকায় অর্থাৎ তিনসুকিয়া, ডিব্রুগড়, গোলাঘাট, শিবসাগর এইসব জেলায়, আপার আসামের জেলাগুলোতে যাতে অসমীয়ারা কোনো জমি জমা কিনতে পারেন না তার ব্যবস্থা করতে হবে। এবং কি আশ্চর্য, শিক্ষামন্ত্রী বলেছেন এটা করা যায় কিনা আমরা ভেবে দেখছি। আমি কার কাছে বিচারটা চাইব? আমরা বলছি যে এটা অসাংবিধানিক কারণ ভারতবর্ষে। এখন ধরুন তিনসুকিয়ার মানুষ ঠিক করলে তারা অসমিয়া ছাড়া কারো কাছে জায়গা বিক্রি করবেন না। তো যারা যারা এখানে অ-অসমীয়া যারা আছেন, বাঙালি, বিহারি, তারা কোনোদিন তাদের জায়গা তাদের মানুষের কাছে বিক্রি করতে পারবে না, তারা অসমিয়াদের কাছেই বিক্রি করতে হবে, যেটা মেঘালয়ে চলছে। তো সেরকম একটা পরিস্থিতি তৈরি করতে যায়। এটা যদি হয় তাহলে কালকে কামরূপ ডিস্ট্রিক্ট বলবে, তারপর ভারতবর্ষের সব জেলা যদি বলা শুরু করে না আমরা যারা আছি আমাদের জেলার বাইরে ছাড়া আর কেউ জায়গা কিনতে পারবে না, তাহলে কি ভারতবর্ষটা আর ভারতবর্ষ থাকবে? এই প্রশ্নটার জবাব যদি দয়া করে কেউ দিতে পারেন তাহলে দেবেন, আর যদি না দেন তাহলে বুঝে নেবো আপনাদের সারা দেশের কোনো চিন্তা নেই, আপনারা আপনাদের একটা ছোট্ট জেলা নিয়েই আপনাদের চিন্তা। আর একটা সরকার কি, একটা সরকারের কাছে আমাদের অনেক অনেক প্রত্যাশা থাকে। একটা সরকার আমাদের সমস্যার সমাধান করবে, সরকার আমাদের অভিভাবক, যে দলেরই সরকার হোক সেটা ওই সরকারের কাছে আমরা অভিভাবক, সরকারের কাছে আমরা বিচার চাইব। এবং সরকার যদি বলে যে আমরা বিবেচনা করে দেখছি যাতে যাতে অসমীয়ারা তিনসুকিয়া, ডিব্রুগড় সব জায়গায় জমি জমা কিনতে না পারেন, এইগুলো কোথার, এগুলো কোথার কতটুকু সারবত্তা, কতটুকু কি? এই যে লক্ষ লক্ষ চা শ্রমিক রয়েছেন রয়েছেন ব্যবসায়ী রয়েছেন, ও অসমিয়া ব্যবসায়ী রয়েছেন, এরা কি কোনোদিন তাদের জমি অন্যের কাছে বেচতে পারবেন না? অভাবে পড়লেও পারবেন না, অসমিয়ার কাছেই বেচতে হবে। এটা এটা কোন ভারতবর্ষের কোন আইনে এটা আছে? এখন জনজাতি জেলা ঘোষণা করে হয়তো একটা আইন আনা হতে পারে, আইন আনিয়ে এই আইন এনে হয়তো বলা হবে না অসমিয়া ছাড়া কারো কাছে বিক্রি করা যাবে না। তো সেটা কি সেটা কি ঠিক হবে? সেটা কি সেই এলাকার লক্ষ লক্ষ বাঙালি বিহারিদের এবং মারোয়াড়িদের আবেগে আঘাত করবে না? তারা তাদের অধিকার ক্ষুণ্ণ করা হলো না? তাদের মানবাধিকার ক্ষুণ্ণ করা হলো না? এটা তো পাহাড়ি রাজ্য নয়, এটা তো মেঘালয় নয়, এটা তো মিজোরাম নয়, এটা অরুণাচল প্রদেশ নয়, এটা নাগাল্যান্ড নয়, এটা আসাম।
এই কথাটা আপনি কাকে বোঝাবেন? যারা বোঝার কথা তারাই বলছেন যে এটা বিবেচনা করে দেখাবে। অখিল গগৈ এত বিজ্ঞ মানুষ, কিন্তু তিনি ওই কথা বলছেন। শিবসাগর, আর আমি এটা বিশ্বাস করি না যে কোনো একটা পূর্ব ঘটনা ছাড়া শিবসাগরের ঘটনাটা সংঘটিত হয়ে গেছে। কারণ শিবসাগরে ও বাঙালিদের, মাফ করবেন, ও অসমিয়াদের, বাঙালি বা বিহারিদের এমন কোনো দাপট নেই, বুকের পাটা নেই যে ধরনের ঘটনা ঘটিয়ে দিতে পারে। আমি বলছি বুকের পাটা নেই, কারণ এখানে খুব কম সংখ্যক আছেন। আর যেখানে বাঙালিরা সংখ্যাগরিষ্ঠ তিনসুকিয়া শহরে, সেখানেই তারা হিন্দিভাষী বাঙালিরা সংখ্যাগরিষ্ঠ, সেখানেই তারা কিছু করতে পারছেন না। আপনি তিনসুকিয়া শহরে বাঙালি এবং যদি আপনি বিহারি মেলান তাহলে eighty percent, seventy eighty eighty percent উপরে হয়ে যায়, বাঙালি বেশি। সেখানে কিছু করতে পারছে না। শিবসাগর সামান্য বাঙালি আর সামান্য ব্যবসায়ীরা আছেন, তারা সেখানে অসমিয়ার উপর আক্রমণ করতে পারবেন? এটা এটা আমি তো জানি না, ঘটনাটা পড়িনি, কিন্তু আমার এটা বিশ্বাস হয় না। আর যদি করেও থাকে, সেই লোকটিকে শাস্তি দেওয়া হোক, তাকে অ্যারেস্ট করা হোক। একটা জাতিকে অপমান করা, অপমানসূচক কথাবার্তা বলা, এটা কি? সরকার এ বিষয়ে, এখানে শিক্ষামন্ত্রী রনোজ পেগু পেগু পণ্ডিত ব্যক্তি, তিনি কিভাবে হাঁটু গেড়ে ক্ষমা চাওয়ালেন একটা জাতির গোষ্ঠীকে? বললেন অসমিয়া পরম্পরায় ক্ষমা চাওয়া হয়েছে। যে পরম্পরায় আপনি ক্ষমা চান, হাঁটু গেড়ে ক্ষমা চাওয়াটা একটা লোককে চূড়ান্ত অপমান করা, এবং এটা আমি আমার মনে হয়, বলছি না যে এটা ভালো, হয়তো ভালো হতেও পারে, কিন্তু আরও এটাই কি একমাত্র, এটাই কি একমাত্র পদ্ধতি ছিল? আর কি বিষয়টা সমাধান করার কি আর কোনো পদ্ধতি ছিল না? দর্শকরা, প্রশ্নগুলো আপনাদের কাছে রাখলাম এবং এই বিষয়টা নিয়ে আপনাদের ভাবার প্রয়োজন রয়েছে। হিন্দুত্বের আওয়াজ তুলে যারা সবাইকে এক করার চেষ্টা করছেন তাদের কাছে একটু বেশি করে আমি প্রশ্নটা রাখছি, আপনারা চুপ কেন? আপনারা কেন চুপ? আপনারা কেন কিছু বলছেন না? আমি জানি আপনারা বাঙালিদের বলবেন না না মিলেমিশে থাকো, আর কিভাবে হাঁটু গেড়েও কি মিলেমিশে থাকতে হয়? মিলেমিশে থাকতে হবে কি হাঁটু গেড়ে? এই ধরনের প্রশ্ন কিন্তু উঠছে মানুষের, যদি আমাদের বরাক উপত্যকায় উঠবে না, কারণ আমি আগেই বলেছি যেখানকার বেশিরভাগ মানুষ নির্বিষ, মেরুদণ্ড মেরুদণ্ড হারিয়ে ফেলে, মানে নানা কারণে তারা মেরুদণ্ড সোজা করতে পারছেন না, এটা দুষ্টিও না, কারণ এমনভাবে একটা মস্তিষ্ক বিকৃত হয়েছে এবং এই একটা তথ্যের বাইরে কোনো কিছু বুঝতে চান না তারা। বিজেপি তো বিজেপি তো অসমিয়াদেরও ভোট পেয়েছে, অসমে বেশিরভাগ বিজেপি বরাকেও জিতেছে, কিন্তু আপনারা দেখবেন একটা জিনিস লক্ষ্য করবেন যে নিজেদের অধিকার রক্ষার দিকে কিন্তু অসমিয়ারা সচেষ্ট, এই ব্যাপারে আমি তাদের ধন্যবাদ জানাই, কিন্তু বাকিরা নন।
আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে এই বিষয়গুলো আপনাদের সামনে রাখলাম এবং আপনারা বিষয়গুলো ভাবুন, ভাবাটা উচিত। ভয় পাবেন জানি, ঘুরে আচ্ছা ভয় পেয়ে প্রতিবাদ করার দরকার নেই, জানি প্রতিবাদ কেউ করতে পারবেন না, কারণ এখানে বসেও ভয় সবার। যদি মন্ত্রী খারাপ পেয়ে যান, অমুক যদি আমাকে দল থেকে বের করে দেন, অমুক যদি আমার পদটা কেড়ে নেয়, অমুক যদি আমার বিরুদ্ধে রেলিয়ে দেয়, কত ভয়, কত ভীতি। দর্শকরা একটু ভাববেন। নমস্কার।